হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি Ananya তোমাদের সাথে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমি মাছ মাছে মাছে মাছাক্ষয়, মানে মাছে মাছে একাকার আর কি। তো মাছ এনেছিলাম, সব মাছগুলোকে একসাথে ঢেলে নিয়েছি। এবার মানে বাথরুমে বসে সব কেটে নিচ্ছি। এখানটায় বসে আমার সুবিধা হয় কাটতে, কারণ ঘরের মধ্যে তো জানো তো ঘরময় ছোটো, এবারে ওরমভাবে কাটা যায় না। তো বাথরুমের মধ্যে একদম কেটে কুটে এগুলো তুলে নিয়ে পরিষ্কার করে নিই। তো এখানে অনেকগুলো মাছ আছে, ফ্যাসা মাছ আছে, শাটিং মাছ আছে, পমফ্রেটের মতো একটা মাছ আছে, গুরজারি মাছ আছে, তারপর টুনা মাছ বলে এগুলো টুনা ফিশ, এগুলো আরও বড় বড় হয়, এটা ছোটো সাইজের। তো গোটা গোটা করে খাওয়ার জন্য ঠিক আছে। ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো তোমাদের আমাদের মানে আমার কাণ্ড আর কি, আমার এখানে গ্যাস শেষ হয়ে গেছে, তার উপর আজকে রবিবার। এবার রবিবার তো গ্যাস পাওয়া যায় না, মিনি গ্যাসে রান্না হবে। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলোকে ভাজবো। ভাত হয়েছে, কিন্তু ভাত হয়েছে গ্যাস শেষ হয়ে গেছে। তো কী করবো এখন, মিনি গ্যাসে রান্না করতে হয়েছে। আর এটা ঢিক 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 করে হয়, অনেকটা সময় লাগে। তো এবার রান্না করা যাক আর মাছগুলোও কাটা যাক। এই যে মাছ নিয়ে নিয়েছে, মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। আর আমার ঘরে তো জানো তো সবাই মিস্ত্রি। তো যাই হোক, এই যে আমার কর্তামশাই এখন পাখা সারাচ্ছে, পাখা তোমার পাখাটা খ্যাটখ্যাট করে আওয়াজ হতো, পাখা সারাচ্ছে। এর কারণে বই খাতা সব মানে চেয়ারটার উপরে ওই বই খাতাগুলো ছিল, তো সব পড়ে আছে। যে মিস্ত্রির ব্যাগ, এর মধ্যে যন্ত্রপাতি সব থাকে। আর একজন হলো গানে নাচছে, আর একজন হলো ভিডিও গেম খেলছে। আর এদিকে কর্তামশাই পাখা সারাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। দেখো এত কিছু দেখিয়ে আসার পর আমার তেল গরম হয়নি। তো যাই হোক, দেখো মাছগুলো একটু একটু করে কাটছি আর রান্না করছি। ওদিকে জামা কাপড়ও ভিজিয়ে রেখেছি, জামা কাপড়গুলোও কাচতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে কী অবস্থা, যে মানে আমি আর মানে কাজ সেরে উঠতে পারছি না। আর এই যে এটা হলো আমার শ্বশুর শাশুড়ি কৈখালি গেছিলো একজনের বাড়ি, আমাদের রিলেটিভই একজনের বাড়িতে গেছিলো, জামাইয়ের বাড়ি। তো মেয়ে জামাইয়ের বাড়ি গেছিলো, ওখান থেকে তোমার কাঁকড়া নিয়ে এসেছে। তো ওই কাঁকড়াগুলোকে এখন রান্না হবে, রাত্রিবেলায় নিয়ে এসেছে। রাত্রিবেলা রান্না করবো না, এগুলোকে রেখে দেবো। তো কাঁকড়াগুলোকে এখন যেই প্লাস্টিক থেকে ওইটার মধ্যে গামলার মধ্যে ঢেলেছি, সব এদিক ওদিক এদিক ওদিক করে চলে যাচ্ছে। এখন এগুলোকে বাবা ধরে নিই, তোমাদের ভিডিও করতে গেলে আমার সব কাঁকড়া পালিয়ে যাবে। চলো টাটা, বাই বাই।